কাল গেলে না কেন গো? কালকে অনেক সবাই এসেছিল।
হ্যাঁ, বলুন দাদা।
যাচ্ছি।
দাদা, এখানে কতদিন ধরে জলবন্দী অবস্থা হয়ে রয়েছে, কতদিন ধরে এই বন্যা চলছে এবং কি পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং সরকারিভাবে কি কি সুবিধা পেয়েছেন যদি একটু বলেন।
হ্যাঁ, বন্যা 4-5 দিন ধরে আছে, জলটা উঠেছে 4 দিন হলো। এবার সরকারি ব্যবস্থা বলতে এখানে একটা ত্রাণ শিবির খোলা হয়েছে, সরকার থেকেই দিয়েছে কিছু তিরপল, শুকনো খাবারও কিছু দিয়ে গেছে, দিদিমণির সরকার পাঠিয়েছে, দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে চলছে এই বন্যাটা?
5 দিন চলছে।
5 দিন চলছে।
হ্যাঁ।
মানে এমন কিছু মানুষের অভিযোগ করছে যে এখানেতে কোনো রকম কোনো না তিরপল না নৌকার ব্যবস্থা।
হ্যাঁ, সেটা ছিল দুদিন আগে ব্যবস্থা থাকেনি। আমরা মিডিয়ার মাধ্যমে জানাতে আমাদেরকে সব রকম খাবার দাবার সব রকমের ব্যবস্থা করেছেন। আমাদের উপপ্রধান সাহেব এসেছিলেন, এসে সব রকম ব্যবস্থা করেছে, প্রধানও এসেছিলেন।
আচ্ছা আচ্ছা, এমপি বা এমএলএ কেউ এসেছিল?
না, এমপি বা এমএলএ কেউ আসেনি, এমপি আসেনি। এমপি বন্যার আগে একবার এসে ঘুরে গেছে। এমপি চারিদিকে আমাদের থেকেও নিচের দিকটা যেহেতু ভয়াবহ, এমপি সেদিকটাতে আছে। আর বিধায়ক তো আসেনি, বিধায়ক চারিদিকে চব্য করে করেই বেড়াচ্ছে, যেহেতু বিজেপির বিধায়ক। আমরা তো দল কালার চিনি না, আমরা বন্যার যাকে বিপদে পাবো সাধারণ মানুষ তাকেই আমরা বন্ধু মনে করব।
সাধারণ মানুষ। একদমই।
হ্যাঁ, যেহেতু বিজেপির বলে তো কিছু দেখতে পাচ্ছি না, কেউই নেই। ভোটের সময় আসে অনেকে, বলে আমি এই বিজেপির এমএলএ, আমি এই সেই, ভোট হলে এই পাবে ওই পাবে, আমাদেরকে ভোট দাও। কিন্তু এখন তো দেখছি আমাদের বিধায়ক জিতে আছে যেহেতু, কিন্তু 5 দিন বন্যায় আছি আমরা, কিন্তু 5 দিনের মধ্যে একদিনও বিধায়কের দেখা পেলাম না আমরা।
আচ্ছা, আপনাদের
হয়তো বন্যা মিটলে আসবে কি আজকে কালকে।
নৌকার জন্য কতটা অসুবিধা হচ্ছে এখানে?
নৌকার জন্যে অসুবিধে হচ্ছে, তবে খুব একটা যদিও অসুবিধা হয়নি, কেন এখনও আমাদের মেন রাস্তাটা হানা পড়েনি বা কোথায় মেন রাস্তাটা সেইভাবে জল একটু বাড়ছে, জলটা এখনও কমেনি, জলটা বাড়ছে।
জল বাড়ছে না কমছে? আচ্ছা, এই যে বন্যা বাদেও আরও যেটা ভয়ানক সেটা হচ্ছে সাপ বা বিষাক্ত পোকামাকড়, এইটা কতটা ভয় করছে?
হ্যাঁ, সাপটার খুবই ভয়, এই সময় সাপের খুবই চাপ রাস্তাঘাটে বা বাড়ির আশেপাশেও। কালকেই একজনের বাড়িতে গেছিলাম, সেখানে একটা সাপ মেরে এলাম। একজনের বাড়িতে 3টে সাপ ছিল, সেখানেও আমরা গিয়ে মেরে এলাম সাপগুলো।
কতগুলো বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
মাটির বাড়ি প্রায় 40-50টার মতো মাটির বাড়ি ডুবেছে।
বা ওপরের জলেতেও কিছু বাড়ির ক্ষতি হয়েছে, কিছু পাকা বাড়ি, হ্যাঁ পাকা বাড়ি জল ঢুকেছে।
পাকা বাড়িতেও জল ঢুকেছে এরকম জলবন্দি অবস্থায় তো অনেক বাড়ি রয়েছে।
হ্যাঁ, অনেক বাড়ি আছে, 50টা 60টার ওপর জলমগ্ন হয়ে আছে বাড়ি।
আপনার নাম?
আমার নাম মিসবাউল মল্লিক।
এটা কোন জায়গা?
এটা সুলুট।
সুলুট। মানে টোটাল সুলুট, পাতুল গ্রাম সবটাই এখানে ডুবে রয়েছে।
হ্যাঁ, সুলুট নন্দীপুকুর। হ্যাঁ, সবটাই ডুবে আছে।
ধন্যবাদ। দাদা, এই বন্যা পরিস্থিতি কতদিন ধরে চলছে এখানেতে?
এটা তো এখন 2-3 দিন ধরে চলছে, ভালোই জল বাড়ছে দেখলাম।
এখনো জল বাড়ছে?
হ্যাঁ, এখনও জল বাড়ছে।
আপনাদের কতটা নাজেহাল হতে হচ্ছে এই বন্যাতে এবং এটা মানে কিভাবে সহ্য করছেন, কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক বলতে ভালোই আতঙ্কে রয়েছে মানুষজন, তো গরু ছাগল মানুষ সব নানারকম সব ডুবে গেছে। দেখুন এই বাড়ি ডুবে গেছে, আগে তো সব অনেক ডুবে গেছে।
কত বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
ভালোই হয়েছে মোটামুটি। ধরো আমাদের এই পাতুল দক্ষিণ পাড়াতে নানা করে 15-20 তারও বেশি হবে, কোনো সাইডে যতগুলো রয়েছে সবই প্রায় ডুবে রয়েছে।
মাটির বাড়ি তার মধ্যে কতগুলো পড়েছে?
মাটির বাড়ি পড়েছে বলতে এখন পর্যন্ত আমার দেখা খান পাঁচেক এরকম পড়েছে, সাইডে আশেপাশে সব পড়ে গেছে অনেকগুলি।
পড়ে গেছে।
হ্যাঁ,
সরকারিভাবে কোনো ত্রাণ পেয়েছেন নাকি?
সরকারিভাবে বলতে এখন সরকারের তরফ থেকে কিছু ত্রাণ বলতে কাল তিরপল আরে এনেছে আর কি, ব্লক থেকে নিয়ে আসছে কিছু, এমন কিছু কিছু যেগুলো দেওয়ার মতো সেগুলো দেওয়া হয়েছে, বাদ বাকি আরও দেখছে, দেখে দেখে দেবে আমাদের প্রধান সাহেব।
আচ্ছা, এমপি বা এমএলএ কেউ এসেছিল?
আমার দেখা এখন পর্যন্ত দেখুন, আমি এখন মানে বাড়ি ছিলাম, বাড়ি থেকে আসছি, এখন পর্যন্ত দেখিনি, হতে পারে দুপুরের দিকে আসছিলো কেউ।
এই যে বন্যা বাদেও মানে সাপ, বিষাক্ত পোকামাকড়, এটা কতটা ভয় করছেন?
কথাটা বলতে ভালোই, কারণ সাপ এখন তো বিষাক্ত সাপ যদি কেউ কামড়ে দেয় মানুষের যদি মারা যেতে পারে না।
এটা জলের সঙ্গে দেখা যাচ্ছে বাড়িতেও সাপ ঢুকে পড়ে যেতে পারে এরকম।
অবশ্যই আমার পাশের বাড়িতে একটা সাপ এরকম ঢুকেছে, সেরকম মানে খবর আসছে যে সাপ টাপ এরকম বেরোচ্ছে চারিদিক থেকে।
আচ্ছা,
সামনে পানা বোনা রয়েছে না, অনেক কিছু আবর্জনা রয়েছে।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ প্রামাণিক।
মানে এইখানে এই বন্যাটা কতদিন থাকবেও বলে মনে হচ্ছে? কি এই জল তো
থাকবে বলে বলতে দেখুন এই 2-3 দিন হয়েছে, এখন মোটামুটি জলটা কমতে মোটামুটি এখন 1-2 দিন টাইম লাগবে, যদি কমতে থাকে 2-3 দিন তো টাইম লাগবেই।
কিন্তু এখন কমছে না বাড়ছে?
এখন কমছে বলতে এখন থমকে গেছে মালটা, এখন কম মানে ঠিক কমছে না।
আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা পাতুল দক্ষিণ পাড়া, পল্টু অঞ্চল পড়ছে এটা।
পাতুল দক্ষিণ পাড়া। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন।
হয়ে গেছে গ্রাম। আর হয়তো কিছুক্ষণের মধ্যেই রাস্তা ছাপিয়ে যাবে। গ্রাম জলবন্দী।